বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব ওই ঘট কচু দিয়ে আলু দিয়ে আর কাতলা মাছের ঝোল। এটা আমার মায়ের রান্না, যদিও হ্যাঁ আমার মায়ের থেকে আমার শেখা। আমার মা ছিলেন পূর্ববঙ্গের, হ্যাঁ তা মা পূর্ববঙ্গের বরিশাল জেলায় ছিলেন। তা আমি মাকে দেখেছি এরকমভাবে করতে, তাই আমি আজকে মায়ের মতনই করে আমি এই রান্নাটা করছি। তো এখানে কচু, ঘট কচু নিয়েছি, আলু নিয়েছি এবং কিছু পরিমাণ কাতলা মাছ নিয়েছি। এখানে ধনে জিরের গুঁড়ো, হলুদ, এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা, এখানে লাল লঙ্কার গুঁড়ো, এখানে নুন, আর এখানে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তা সবার প্রথমে মা যদিও বেটে করতেন, আমি বেটে করছি না সব কিছু, শুধু আদা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাটা আমি বেটেছি। প্রথমে আমি কচু আর আলুগুলোকে আমি ভালো হালকা করে সেদ্ধ করে নেবো, একটু ভাপিয়ে নেব। বন্ধুরা, কড়াই আমি জল বসিয়ে দিয়েছি এবং একটুখানি নুন দিয়ে দিলাম। এবারে এই কচু আর আলুটাকে আমি হালকা করে একটু ভাপিয়ে নেবো, সেদ্ধ হতে দেবো। একটু নাড়িয়ে নিয়ে ঢেকে দেবো, হ্যাঁ হালকা করে যাতে গলাটা না চুলকোয়, সেই কারণে আমি একটু হালকা করে ভাপিয়ে নিচ্ছি। এবার ঢেকে দেব। বন্ধুরা, কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখুন আমার কচু আর আলুটা হালকা করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি মাছে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আমি মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নেব। আমাদের মাছ কেউ অল্প ভাজা খায় না, আগেই বলেছি, আমাদের মাছ একটু লাল লাল করে ভাজাই করতে হয়, তাই আমি একটু কড়া করে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমার এই যে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এই তেলে আমি কচুটাকে একটু হালকা করে ভেজে নেব। ঢেকে ঢেকে আমি একটু একটু ঢেকে দেবো। এখন হালকা করে কচুটাকে ভেজে নেব। বন্ধুরা, আমার এই যে কচু আর আলুটা ভাজা হয়ে গেছে হালকা করে, এখন আমি এই তেলের মধ্যে একটু জিরে আর শুকনো লঙ্কা দিলাম, সাদা জিরে। হ্যাঁ, এবার আদা বাটাটা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। আদা ও কাঁচা লঙ্কা বাটার একটু কাঁচা গন্ধটা চলে গেলে আমি অন্য মশলাগুলো, শুকনো মশলাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এখন আদা ও কাঁচা লঙ্কা শুকনো মানে কাঁচা গন্ধটা চলে গেছে, এখন নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, সমস্ত মশলাগুলি আমি এখন দিয়ে দেবো। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম, আর রেড চিলি পাউডারটাও দিয়ে দিলাম। এর সঙ্গে আমি একটু শুকনো মশলাটা যাতে পুড়ে না যায় একটুখানি জল দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি কচু আর আলুটা যেটা হালকা করে ভেজে নিয়েছি সেটা আমি দিয়ে দেবো। তারপরে একসঙ্গেই আমি কষাতে থাকবো।
মিলে গেছে সব। এখন আমি এই কচু আর আলু যেটা আমি ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। তার কারণ কচুটাও একটু গলতে হবে, সেই কারণেই আমি দিলাম। কচুটাও একটু দেরি হয় গলতে, সেদ্ধ হতে। বন্ধুরা, এরকমভাবে করে খেলে কিন্তু ভালোই লাগে। এবার আমি একটুখানি হালকা করে জল দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দেবো, যাতে নিচ থেকে লেগে না যায়। এইভাবে এবার আমি পুরো ঢেকে দেবো এবং গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেবো। বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে আমি দেখব। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আর কচুগুলো একদমই গলে গেছে, নিচে একটু একটু করে লেগে যাচ্ছে। তা এখন আমি যতটা পরিমাণ আমার ঝোল লাগবে আমি ঠিক সেই পরিমাণটা একটু ঝোলটা আমি দিয়ে দেবো। এখন কচুতে একটু বেশি করে জল দিতে হয়, তার কারণ যেহেতু গলে গেছে, এটা শুকিয়ে গেলে আবার টেনে যাবে। বন্ধুরা, তরকারি টকবক করে ফুটছে। কচুগুলো দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, যেটাই খুন্তি দিয়ে করছি সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে। এখন আমি এই মাছগুলো আমি সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটে গেলে আমি নামিয়ে নেবো তরকারিটা। বন্ধুরা, আমার এই যে ঘট কচু দিয়ে আর আলু দিয়ে কাতলা মাছ দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, share, comment করে আমার পাশে থাকবেন। আমরা প্রত্যেকে একই পথে একই সাথে এগিয়ে চলবো। কেমন বন্ধুরা, ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।